রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল খাতড়া শহরের ডোমপাড়ায়। শনিবার আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল ওই এলাকার জনৈক সত্য দত্ত নামে এক ব্যক্তির বাড়িতে থাকা সমস্ত জিনিস। এই অবস্থায় দিন আনা দিন খাওয়া পরিবারটির পথে বসা ছাড়া আর কোনো উপায় নেই বলেই ওই এলাকার মানুষ জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত পরিবার ও স্থানীয় সূত্রে খবর, পেশায় দিনমজুর সত্য দত্ত তার স্ত্রী আর দুই স্কুল পড়ুয়া সন্তানকে নিয়ে খাতড়া ডোমপাড়ায় মাটির দেওয়াল ও করগেটের ছাউনি দেওয়া ঘরে থাকতেন। শনিবার রাতে সত্য দত্তের স্ত্রী শিখা দত্ত বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ছোট ছেলেকে টিউশন থেকে আনতে যান। ফিরে দেখেন বাড়ির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই অবস্থায় পাড়া প্রতিবেশীদের সাহায্য নিয়ে আগুন নেভানোর চেষ্টা করলে কাজ হয়নি। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এদিনের এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়িতে থাকা সমস্ত খাবার, আসবাবপত্র, নগদ টাকা, আধার কার্ড, দুই ছেলের বইপত্র সহ জরুরি কাগজপত্র সব পুড়ে ছাই হয়ে গেছে বলে সত্য দত্ত ও তার স্ত্রী শিখা দত্ত জানিয়েছেন।
মনে করছিলাম যে হয়তো ধূপ জ্বালিয়েছিল, ধূপ জ্বালার মাধ্যমে হয়তো ধূপের মধ্যে হয়তো কোনো কাপড়ের মধ্যে লেগে গেছিলো, ঠিক আছে, যার জন্যে বাড়িতে কেউ ছিলাম না আমরা।
হুম হুম
হুম আমার স্ত্রী আমার ছেলে ছেলেকে প্রাইভেট টিউশনি পড়াতে গিয়েছিলো, আনতে গেছিলো, আর আমি কাজে গিয়েছিলাম। রেগুলার খাটে খায়, ঠিক আছে, আমাদের রেগুলার খাটলে তবে যে হবে, সংসার চলবে।
ঠিক।
কিন্তু আমার তো বাড়িতে কিছুই নেই, সব বর্ষ শেষ হয়ে গেলো, খাবার থেকে জিনিসের থেকে সব বর্ষ শেষ হয়ে গেল। পাড়ারও অনেক লোক, অনেক ভাইপো ভাইরা আছে, হ্যাঁ, ওরাও হেল্প করেছে, অনেক কিছু করেছে।
হুম
করেছে বলছে সব সব বর্ষ কিছু নেই, বই খাতার থেকে, আধার কার্ড থেকে, খাবারের থেকে, কাপড় জামার থেকে সব বর্ষ পড়ে গেছে।
এ এক
একটা রুম আর বারান্দা, মাটির মাটির দেওয়াল আর টিনের ছাউনি। আমার দুটো ছেলে, একজন এইটে পড়ে আর একজন থ্রিতে পড়ে।
করে তাদের বইপত্র পড়ে গেছে।
সব বর্ষ
কেউ ছিল না সেই সময় বাড়িতে?
না, সে সময় কেউ ছিল না।
কেউ।
তাও পাড়ার অনেক ভাইপো ভাইরা সবাই ছিল, ওরা ক্লাবের ছেলে ছিল, ওরা সবাই মিলে আমার অনেক ফোন করে পরে তারপরে দমকল এসে পরে নিমালো আগুনটা।
ঠিক
অলরেডি সব শেষ। আরও ওরা অনেক চেষ্টা,
ঠিক।
বাচ্চাটাকে প্রাইভেটে দিতে গেছিলাম, এসে দেখছি যে আগুন হো হো জ্বলছে। এসে পরে জল দিয়ে নিমা নিমাচ্ছি, তাও নিমে নেই। আমি সব বাস্ক ফাস্ক জিনিস, কাপড় জামা সব হো হো জ্বলছিল।
খাবার জিনিস
খাবার জিনিসে কিছু নাই, সব সব চলে গেছে। ও বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম।
কি টিউশনি?
হ্যাঁ হ্যাঁ
টিউশনি নিয়ে গেছিলেন? দিয়ে তারপরে সন্ধে দেওয়ার পরে দিয়ে এসে দেখলেন সব জ্বলছে।
হ্যাঁ, সব জ্বলছে, কিছু নেই,
ডেলি যেরকম দিয়ে যায় সেরকম দিয়ে যায়।
তো এমনি টাকা পয়সা সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, কিছু নেই আর। আমরা কি করে খাবো, কোথায় থাকবো, কোথায় সব?
এই অবস্থায় ক্ষতিগ্রস্ত ওই পরিবারটির পাশে প্রশাসন সহ সমস্ত স্তরের মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন ওই এলাকার মানুষ।
এই আধার কার্ড, পয়সা পাতি, যা শাড়ি ফাড়ি, বাচ্চাদের যে বই দুটো, ইয়া সত্যর দুটো বাচ্চার সব পুড়ে ছাইকাই হয়ে গেছে। এখন খাবার ফাবার যা ছিল, থাকার কোনো ব্যবস্থা এখন নাই। আর পঞ্চায়েত সমিতিকে, বিডিও, এসডিওকে জানাই, আপনারা একটু দেখুন বেচারি থাকবে কোথায়। আর একটা বিষয় হচ্ছে, বাকি লোকগুলোকে বলি, যত আমাদের মানে বন্ধু বন্ধু আছে, আদার্স কাকু কেউ দিদি সাহায্যে পাশে দাঁড়ান আমাদের সত্যর পাশে।
দমকল আধিকারিক প্রশান্ত দত্ত বলেন, প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। কোনো রকমে বাড়িটি রক্ষা করতে পারলেও ভেতরে থাকা সমস্ত জিনিস পুড়ে গেছে। তবে সম্ভবত ধূপ থেকেই ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান করছেন তিনি।
আমরা যা এসে দেখলাম, ওদের বাড়ির মালিকের কাছ থেকে শুনলাম যে ধূপ দিয়েছিল, সেই ধূপ থেকে আগুনটা লেগে গেছে। বাড়ির মধ্যে যা ছিল সব ক্ষতি হয়েছে। আমরা এসে দেখলাম, আমরা বাড়িটা মাটির দেওয়াল তো আর টিনের ছাউনি, সেটা আমরা বাঁচাতে পেরেছি। বাকি কোনো জিনিস ওর যা ছিল, চাল, আসবাবপত্র, খাবার যা ছিল সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। মোটামুটি আধ ঘন্টার চেষ্টায় আগুনটাকে আয়ত্ত নেই, মানুষের ক্ষয় কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হয়নি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, খাতড়া।